শাকিবের তাণ্ডবে নিশো সিয়ামকে দেখে চমকে উঠেছেন দর্শকেরা। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। গুঞ্জনটা আগে থেকেই ছিল, নানা মাধ্যম থেকেই শোনা যাচ্ছিল ঈদ মুক্তিপ্রাপ্ত শাকিব খানের তাণ্ডব সিনেমায় থাকছেন অভিনেতা siam ahmed ও afran nisho। তবে নির্মাতা রায়হান রাফির প্রতিবারই বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। তিনি চেয়েছেন দর্শকদের সব প্রশ্নের উত্তর সিনেমা হলে গিয়ে পাক। সেই প্রশ্নের উত্তর দর্শকেরা পেয়েছেন। তবে যতটুকু প্রত্যাশা নিয়ে গিয়েছিল তার চেয়েও যেন অনেক বেশি চমক নিয়ে ফিরতে হয়েছে তাদেরকে। সিয়াম না afran nisho, কে থাকছেন তাণ্ডবে? নানা জল্পনা কল্পনা চলছিল শেষ এক সপ্তাহে ঢালিউডের সিনেমা পাড়ায়। দর্শকেরা এতটুকু অনুমান করেছিলেন হয়তো দুজনকেই একসাথে দেখা যাবে পর্দায়, কিন্তু তাণ্ডবে দেখা মিলল সিয়াম নিশো দুইজনেরই। সেটা কোনো সাধারণ লোকে নয়, বরং ভয়ঙ্কর বিধ্বংসী রূপেই ধরা দিলেন ঢাকাই সিনেমার বর্তমান সময়ের জনপ্রিয় দুই অভিনেতা সিয়াম ও afran nisho।